আজকালকার দিনে টিচারদের সম্পর্কে ধারণাটা যেন পাল্টে যাচ্ছে। যেখানে টিচাররা পড়ুয়াদের ভবিষ্যৎ তৈরি করে, সমাজ গড়ার ক্ষেত্রে দারুণ ভূমিকা নেয়, সেখানে আজকাল দেখুন ছাত্রীর সঙ্গে নোংরামি, কুপ্রস্তাব দেওয়া এইসব ঘটনায় টিচারদের নাম জড়াচ্ছে। এবার বাংলার বুকে ওই রকমই একটা টিচারের নৃশংসতা সামনে এলো। ছাত্রীকে জানে শেষ করে গুণধর শিক্ষক। এখানেই শেষ নয়, দেহ টুকরো করে বস্তাবন্দি করে রাখে। ভাবুন কতটা নৃশংসতা থাকলে একজন এই কাজ করতে পারে। ঘটনায় ধৃত ওই গুণধর শিক্ষক। বীরভূমের rampurhat র এই ঘটনায় আবারও মাথাটা হেঁট হয়ে গেল। এক ছাত্রীর দেহ তিন টুকরো অবস্থায় উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, অভিযুক্ত স্কুল শিক্ষককে হেফাজতে নেবার পর তার দেখানো জায়গা থেকে দেহের দুটো অংশ উদ্ধার করেছে পুলিশ। তবে এখনো ছাত্রীর শরীরের নিচের অংশ উদ্ধার হয়নি। ঘটনার তদন্তে নেমে পুলিশ অভিযুক্তকে আদালতে তোলে। পুলিশ তাকে 15 দিনের হেফাজতে নেবার আবেদন জানালেও আদালত আপাতত 9 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। এই বিষয়ে সরকারি আইনজীবী সৈকত হাটি কি বলছেন শুনবো।
অ্যাকচুয়ালি ঘটনার সূত্রপাতটা হচ্ছে গত 28/8/2025-এ ভিকটিমের মা লোকাল থানায় একটা ইনফরমেশন রেজিস্টার করায় কি তার মেয়ে টিউশন পড়তে যাওয়ার সময় বাড়ি থেকে বেরোয়, কিন্তু রাত পর্যন্ত বাড়ি ফেরে না। তো সেই দিনই রাত্রে ইনফরমেশনটা রেজিস্টার করায় এবং এর একটা স্পেসিফিক কেস হয়। তো পরবর্তীকালে ইনভেস্টিগেশন যখন ফুল ফ্লেজেড স্টার্ট হয় এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে যখন ফুল এফোর্ট দেওয়া হলো, তখন আলটিমেটলি যেটা রেভেলেশন টিল যেটা হলো, একটি chop body, dissect body recovery হয়েছে গতকালকে। এবং সোফার যেটা প্রবাবিলিটি আসছে কি ওটা কোনো হিউম্যান বডি আছে এবং ফিমেল। তো সেই বেসিসে আজকে কিছু অ্যাডিং সেকশনে প্রেয়ার ছিল এবং এই যে আজকে accused person namely Manoj Kumar Pal, যাকে প্রাইমা ফেসে ওর ইনভলভমেন্ট পাওয়া গেছে, সেই ইনভলভমেন্টের ভিত্তিতে তাকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয় এসিজেএম rampurhat কোর্টে। এবং তার সাথে কিছু অ্যাডিং সেকশনে প্রেয়ার, যেটা 103 সাবক্লজ 1 এবং তার সাথে ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স। তো 15 ডেজের পুলিশ রিমান্ডে প্রেয়ার ছিল। মাননীয় এসিজেএম কোর্ট rampurhat সমস্ত কিছু কনসিডার করে 9 ডেজ প্রেয়ার অ্যালাউ করেছেন এবং অ্যাডিং সেকশনে প্রেয়ারগুলো অ্যালাউ করেছেন। তো বেসিক্যালি অনেক দিন ধরেই এনার উপর একটা রেকি চলছিল এবং সাবসিকুয়েন্টলি কিছু টেকনিক্যাল অ্যানালিসিস এবং সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, I witness এগুলোর ভিত্তিতে এনার ইনভলভমেন্টটা অনেকটাই ভেরিফাই হয়ে এনাকে ফরওয়ার্ড করা হয়েছিল। তো এই হচ্ছে আজকের প্রোগ্রেস এবং further investigation after PC period, পরবর্তী ইনভেস্টিগেশনের যে প্রোগ্রেস সেগুলো আমাদের উঠে আসবে।
বীরভূমে আদিবাসী ছাত্রীর মৃত্যুতে পরতে পরতে রহস্য। মৃতার প্রতিবেশীদের দাবি, ধৃত শিক্ষক মনোজ কুমার পাল নাকি দীর্ঘদিন ধরে উত্ত্যক্ত করত ছাত্রীকে, এমনকি বিয়ের প্রস্তাবও দিয়েছিল সে। ছাত্রী রাজি না হওয়ায় রাগ জমে ধৃতের মনে। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, সম্ভবত ওই রাগই ছাত্রীকে জানে শেষ করে শিক্ষক। পুলিশের দাবি, ইতিমধ্যেই জেরায় নিজের অপরাধের কথা স্বীকার করে নিয়েছে ধৃত, তবে কারণ নিয়ে মুখ খোলেনি সে। সূত্রপাত গত 28শে অগাস্ট। ওই দিন বীরভূমের rampurhat র বাসিন্দা ওই ছাত্রী টিউশন পড়ার জন্য বেরিয়েছিল আর ফেরেনি সে। রাতেই তার মা থানায় অপহরণের অভিযোগ করেন। সন্দেহের তীর ছিল ধৃত মনোজের দিকেই। এরপরেই ওই শিক্ষকের গতিবিধি লক্ষ্য করেন পুলিশ আধিকারিকেরা। সন্দেহ দৃঢ় হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ, তাতে সদুত্তর মেলেনি। এরপরে গ্রেফতার করা হয় মনোজকে। এই নিয়ে নির্যাতিতার পক্ষের আইনজীবী অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, পুলিশ তদন্ত করছে, শিক্ষক মনোজ পালকে গ্রেফতার করা হয়েছে। কি বলছেন নির্যাতিতার পক্ষের আইনজীবী অভিষেক ব্যানার্জি, শুনবো।
এখনো পর্যন্ত ওই আদিবাসী মহিলাটির ভিকটিম 28/8/2025 তারিখে টিউশন এসেছিল। তার মা তাকে যখন সারাদিন পেরিয়ে যাওয়ার পরে যখন খুঁজে পাচ্ছিল না, তখন ওনার মা একটা rampurhat থানায় অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগ কিন্তু 28/8/2025 তারিখে rampurhat পুলিশ সেটাকে এফআইআর হিসাবে ট্রিট করে। এফআইআর ট্রিট করার পরে পুলিশ খুব দ্রুততার সঙ্গে এবং পুলিশ খুব তৎপরতার সঙ্গে এই মামলার তদন্ত শুরু করে। তদন্ত আস্তে আস্তে যত এগোয়, কিছু এই মাস্টার যাকে আজকে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে মনোজ পাল, তার কিছু ম্যাটার নিয়ে যখন টেকনিক্যাল ম্যাটার, যেগুলো আমি এখনই ডিসক্লোজ করতে চাই না ওপেন মিডিয়াতে, সেই ম্যাটারগুলোর ওপরে যখন পুলিশ দৃষ্টি দেয় তখন কিছু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স উঠে আসে খুঁজে না পাওয়ার পেছনে। পরবর্তীকালে এই ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে এই অ্যাকিউজডকে নোটিশ করা হয়। তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় ডেকে, সেই জিজ্ঞাসাবাদের সময় কিছু অসঙ্গতি ইনভেস্টিগেশন এজেন্সির হাতে চলে আসে এবং কিছু সিডিআর, কিছু টাওয়ার লোকেশন, সেগুলো নিয়েও যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন কিন্তু he is failed to answer whole the questions. সেই জায়গা থেকে আরও যখন ইনভেস্টিগেশনের প্রোগ্রেস হতে থাকে, মানে তাকে যখন আরও জিজ্ঞাসাবাদ করা হয়, তখন একটা সময়ের পরে তিনি স্বীকার করে দেন যে হ্যাঁ, he was the main culprit of this case এবং সে ভিকটিমকে, তার পরিপ্রেক্ষিতে ওকে ইনভেস্টিগেশন এজেন্সিকে উনি যেখানে নিয়ে গেছেন, যেখানে ওই মেয়েটা করে দুটো পলিথিন ব্যাগ সিমেন্টের, সেটা এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন এজেন্সি ওর দেখানো জায়গা থেকে কিন্তু রিকভারি করেছে। আজকে এই মনোজ পালকে rampurhat কোর্টে পাঠিয়েছে। পাঠানোর পরে পুলিশের পক্ষ থেকে আজকে 15 দিনের একটা রিমান্ডের প্রেয়ার ছিল, কিন্তু লার্নেড কোর্ট আজকে 9 দিনের সেটা অ্যালাউ করেছেন।
এই বিষয়ে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা কি বলছেন শুনবো।
রাজ্যের শিক্ষাক্ষেত্রের যে পরিস্থিতি, আমাদের অত্যন্ত উদ্বিগ্ন হতে হয়। নৈরাজ্য চলছে শিক্ষা ব্যবস্থা, শাসন ব্যবস্থা নাই রাজ্যে, শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্তই একটা অরাজক পরিস্থিতি। সেই রাজ্যে এই ধরনের ঘটনা হবে। কিছুদিন আগে নানুরের বুকে ক্লাসের তিনজন ছাত্রী নিখোঁজ ছিল, একজনের ডিএনএ টেস্টে শনাক্ত করা হয়েছে। সেই মেয়েটার পরিবার তাদের নিজের ঘরের মেয়ে বলে স্বীকৃতি দিয়েছে। একই ধরনের ঘটনা আজকে যেভাবে rampurhat বিধানসভাতে শ্যামপাহাড়ির রামকৃষ্ণ বিদ্যাপীঠে হয়েছে, মনোজ কুমার পাল শিক্ষক, সেই শিক্ষককে অভিযুক্ত বলে শোনা যাচ্ছে এবং পরিবারের দাবি যে এই মাস্টারমশাই নাকি তাকে অপহরণ করে। আমরা এই ঘটনার নিরপেক্ষ পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। এইভাবে বীরভূমে যেভাবে নিরীহ স্কুল ছাত্রী, তা আগামী দিনে ছাত্রছাত্রীর বাবা মাকে উদ্বিগ্ন করছে, চিন্তায় ফেলছে। আমি এই ঘটনাকে কেন্দ্র করে বীরভূম জেলা তথা পশ্চিমবাংলার প্রশাসনকে কড়া পদক্ষেপ নিতে বলবো। যদি না নেয়, আমরা এই পুজোর মধ্যেই আবার একটা অভয়াদের ঘটনা ঘটছে দেখছি, সেই জন্য এই অভয়াদের জন্য আমরা আমাদের লড়াই কিন্তু শুরু করব।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।